এবারের বিশ্বকাপটা যেন দুঃস্বপ্নের মতো কেটেছে Pakistan Cricket দলের। যে আশা নিয়ে বিশ্বকাপের যাত্রা শুরু করেছিল ম্যান ইন গ্রিন, তার ছিটে ফোটাও পূরণ হয়নি দলের। বিশ্বকাপের আগে দল ভালো করার আশায় বাবর আজমকে আবারও অধিনায়কের দায়িত্ব দেওয়া হলেও যে আশায় তাকে দলে ফেরানো হয়েছিল তা কিছুই পূরণ হয়নি। বিশ্বকাপের সুপার 8 থেকে আরও আগেই বাদ পড়েছে Pakistan. আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচটা ছিল কেবলই নিয়ম রক্ষার। সে ম্যাচে দলের বোলিং ইউনিট ভালো করলেও ব্যাটিংয়ে ভালো করেনি Pakistan এর টপ অর্ডার। কোন রকম 3 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়ে দল। সব মিলিয়ে বিশ্বকাপের শুরু থেকেই বেশ চাপে আছে ম্যান ইন গ্রিন। দলের এমন পারফরম্যান্সের পর প্রেস কনফারেন্সে পুরো বিশ্বকাপে Pakistan এর পারফরম্যান্স নিয়ে কথা বলেন বাবর আজম। পুরো টুর্নামেন্ট জুড়েই বেশ কিছু ভুল করেছেন বলেও জানান এই পাক অধিনায়ক। পুরো দায় দলের বলেও মনে করেন তিনি।
দায় শুধু কারো একা বা একজনের নয়, আমরা জিতি দল হিসেবে, হারিও দল হিসেবেই। আমি প্রতিটি ক্রিকেটারের জায়গায় খেলতে পারবো না। ১১ জন ক্রিকেটার মাঠে নামে, সবারই আলাদা ভূমিকা আছে, এজন্যই তারা এখানে বিশ্বকাপ খেলতে এসেছে। আমার মনে হয় আমরা দল হিসেবে খেলতে পারিনি, পরিকল্পনা অনুসরণ করতে পারিনি, খেলা শেষ করতে পারিনি। থিতু হয়ে এটা আমাদের মেনে নিতে হবে যে আমরা দল হিসেবে ভালো খেলিনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এমন পরিস্থিতিতে বাবরের নেতৃত্ব নিয়ে উঠেছে প্রশ্ন। দায়িত্ব ছাড়ার বিষয়ে প্রশ্ন করা হলে খানিকটা বিরক্তি প্রকাশ করতে দেখা গেছে পাক অধিনায়ককে। দায়িত্ব ছাড়তে হলে প্রকাশ্যেই দায়িত্ব ছাড়বেন বলেও জানান তিনি।
এখানে যা হলো তা নিয়ে দেশে ফেরার পর আমরা আলোচনা করব। নেতৃত্ব যদি ছাড়তেই হয় প্রকাশ্যেই তা ঘোষণা করব, কোনো কিছুর আড়ালে লুকাবো না। যা হবে প্রকাশ্যেই হবে। তবে এই মুহূর্তে কিছু ভাবিনি এখনো। সিদ্ধান্ত যা হবে তা পিসিবির ব্যাপার।
নিজেদের ব্যর্থতা মেনে নিতে অবশ্য আপত্তি নেই বাবরের। তবে এই ব্যর্থতা পুরো দলের উপরেই দিচ্ছেন Pakistan অধিনায়ক। দেশে ফিরে গিয়ে এই বিষয়ে বোর্ডের সঙ্গে আলোচনা করবেন বলেও জানান তিনি। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।